গত দুই দশকেরও বেশি সময় ধরে ক্ষুদ্র মূর্তি বা মিনিয়েচার তৈরি তার সাধনা। কখনো কচুরিপানা, কখনো বা চক, আবার কখনো রাবারের মতো সাধারণ উপাদান ব্যবহার করে তৈরি করেছেন অসংখ্য ক্ষুদ্র দুর্গা মূর্তি। প্রতিবারই তার কাজ দেখে মুগ্ধ হয়েছেন শিল্পপ্রেমীরা। এবারেও তার অন্যথা হলো না। আখের আঁশ থেকে ফুটে উঠেছে দেবীর মুখ। দুর্গাপুজোর আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলের পলতা শান্তিনগরের বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মালাকার ফের তাক লাগালেন তার অনন্য সৃষ্টিতে। মাত্র দুই সেন্টিমিটার দুর্গা মূর্তি গড়লেন তিনি।
আমি তো দু হাজার সাল থেকে প্রত্যেক বছরই মিনিয়েচার মডেল বানাচ্ছি দুর্গা ঠাকুরকে নিয়ে, দুর্গা প্রতিমাকে নিয়ে। তো এবছর যে দুর্গার মডেলটা আমি বানিয়েছি সেটার জন্য আমি মিডিয়াম হিসাবে আখের ছিবড়াকে ইউজ করেছি।
শিল্পী দেবপ্রসাদ মালাকারের ডাক নাম রাসু। আর্ট কলেজের প্রাক্তন ছাত্র এবং গত দুই দশকেরও বেশি সময় ধরে ক্ষুদ্র মূর্তি বা মিনিয়েচার তৈরি তার সাধনা। দু হাজার সালে মাটি দিয়ে প্রথম ক্ষুদ্র মূর্তি গড়েছিলেন। তারপরে ধীরে ধীরে নানা উপাদান নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। অসাধারণ নৈপুণ্যে এইসব দৈনন্দিন উপকরণকে কাজে লাগিয়ে মা দুর্গার ক্ষুদ্র মূর্তি বানিয়ে তাক লাগিয়েছেন শিল্পপ্রেমীদের। তবে এবারের সৃষ্টি একেবারেই আলাদা। নিজের বাড়ির বাগানের আখ গাছ থেকে রস বের করে যে ছিপড়া বাকি থাকে, সেখান থেকেই আঁশ আলাদা করে তৈরি করেছেন ক্ষুদ্র দুর্গা মূর্তি। সূক্ষ্ম হাতে তৈরি এই প্রতিমার উচ্চতা মাত্র দুই সেন্টিমিটার। এত ছোট মূর্তি বানানো সহজ নয়। প্রতিটি অংশ সূক্ষ্মভাবে তৈরি করতে লাগে প্রচুর ধৈর্য, দক্ষতা এবং মনোযোগ।
আমি আর্ট কলেজ থেকে পেন্টিং নিয়ে পাশ করেছি। পেন্টিংই আমার সাবজেক্ট, কিন্তু মিনিয়েচার কাজ আমার হবি, এটা আমার একটা ভালোবাসা। আমি প্রত্যেক বছরই মাটি দিয়ে আগে দুর্গা ঠাকুর বানাতাম ছোট ছোট, তারপর থেকে আস্তে আস্তে বিভিন্ন মিডিয়াম বাছতে শুরু করলাম যে একটু যাতে অন্যরকম হয়। মাটি দিয়ে না বানিয়ে আমি প্রত্যেক বছর বিভিন্ন মিডিয়াম, এর আগে যেমন আমি ইসের কচুরিপানা, তারপরে চক, রাবার, সুতো, পাট, বিভিন্ন জিনিস দু হাজার সাল থেকেই করে চলেছি। আখের রস বের করে নিয়ে সেই যে ছিপটা পাওয়া যায় সেটাকে ড্রাই করে নিয়ে সেটাকে আমি আঠা দিয়ে এবং চোখ এবং ব্যাকগ্রাউন্ডের জন্য একটু কালার ইউজ করেছি। এই মডেলটা বানাতে আমার মোটামুটি ছ দিন মতো সময় লেগেছে। এটা টু সেন্টিমিটারের দুর্গা।
মিনিয়েচার বানিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে পুরস্কৃত হয়েছেন দেবপ্রসাদ মালাকার। কিন্তু তাতেই থেমে থাকার মানুষ নন তিনি। পরিবারের সঙ্গে বড় প্রতিমা গড়ার পাশাপাশি ক্ষুদ্র মূর্তি তৈরির প্রতি তার নিবেদন অটুট। এবারে আখের আঁশ দিয়ে বানানো দুর্গা মূর্তি সেই নিবেদনেরই প্রতিফলন। এই বিশেষ সৃষ্টির মধ্যে লুকিয়ে আছে এক গভীর বার্তা। দেবপ্রসাদ মালাকার নিজেই বলেন, এক টুকরো আঁশ বা অপ্রয়োজনীয় জিনিসও শিল্পীর হাতে সৃষ্টির উপকরণ হতে পারে।
বছরের পর বছর মিনিয়েচারের প্রতি এই অগাধ ভালোবাসা বেঁচে থাকুক, তার কথায় প্রতিফলিত হয় সেই শিল্প সাধনা, যা প্রতিনিয়ত তাকে নতুন নতুন পথ দেখাচ্ছে।
আমি সব থেকে ছোট দুর্গা যেটা বানিয়েছি সেটা টু এম এম এর মাটি দিয়ে বানানো, ওটা একটা মশলার ধনের মধ্যে ঢুকে যায়। আমি এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় এক্সিবিশন করি।
আচ্ছা, আর আপনি এমনি কোনো রেকর্ড বা গিনেস বুকে এরকম চেষ্টা করেছিলেন নাম তোলার?
চেষ্টা করেছিলাম, বলা হয়েছিল যে আরও কাজ করতে, তো আর এমনি রাজ্য সরকার থেকে একবার আমাকে দু হাজার চোদ্দো সালে একবার অ্যাওয়ার্ড দিয়েছিল। ইচ্ছা আছে এটাকে নিয়ে বিভিন্ন জায়গায় এক্সিবিশনে মানে রাখবো এটা একটি, এর জন্য বানানো। আগামীতে তো আমি এখনও অবধি প্রত্যেক বছরই করছি এবং হয়তো করেও যাব দুর্গা পুজোর সময়। এছাড়াও অন্যান্য সময় আমি বিভিন্ন মনীষীদের, তারপরে বিভিন্ন সময় কোনো মনে হলে যে এটা করা যায় তো মিনিয়েচার কাজ করে থাকি ছবি আঁকার সঙ্গে সঙ্গে। আর ইচ্ছা আছে একটা বাড়িতে গ্যালারি বানিয়ে সেগুলো আমি সাজিয়ে রাখবো যাতে দর্শক এসে সবসময় দেখতে পারে, কারণ এগুলো তো এক্সিবিশন সারা মানুষ দেখতে পারে না, তো অনেকেই আসে দেখতে।
আ- আচ্ছা।
রাজ্যের বাইরে থেকেও অনেকেই তার কাজের ভক্ত। ক্ষুদ্র দুর্গা প্রতিমার ছবিগুলি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। মানুষ অবাক হচ্ছে, এত ছোট মূর্তির মধ্যে কিভাবে ফুটে উঠেছে দেবীর মুখ। এই প্রতিভা শুধু পলতার নয়, গোটা বাংলার গর্ব। তার ইচ্ছা আগামী দিনে প্রদর্শনীর মাধ্যমে আরও অনেকের কাছে এই শিল্পকর্ম পৌঁছে দেওয়া। তিনি বিশ্বাস করেন, শিল্প শুধু সৌন্দর্য নয়, জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ দেয়। আখের আঁশ থেকে গড়া দুর্গা মূর্তি সেই বিশ্বাসেরই প্রতীক। দেবপ্রসাদ মালাকারের এই অনন্য সৃষ্টির প্রমাণ করল সৃজনশীলতার কোনো সীমা নেই। ইচ্ছা আর ভালোবাসা থাকলেই প্রতিটি অপ্রয়োজনীয় জিনিসও হয়ে উঠতে পারে শিল্পের সোনালী অধ্যায়। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Samay Kolkata.